এই জন্য
পর্যন্ত কথাগুলো শুনে যান।
রাত গভীরে বন্ধু চলো নিয়ত করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। ভাইয়া নষ্ট হইও না, নষ্ট হইও না, চরিত্রহীন হইও না বাপ। আমার একটা শেষ অনুরোধ, তোমরা ছেলেরা যারা, তোমাদের কাছে আমার শেষ,
ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন।
তোমরা সবাই জানো ওই যে গাজা, ফিলিস্তিন, লেবানন, বিশেষ করে গাজায় মুসলমান মা বোন এতিম বাচ্চা, মুসলমানের রক্তে আল্লাহর জমিনটা ভাইসা গেছে।
কথাগুলো শেষ পর্যন্ত শুনে যান।
প্রতিদিন মুসলমানের রক্তে জমিন ভাসতেছে। এত মুসলমানের রক্ত, এত খুন, এত শাহাদাত, মুসলমানের এই দুর্দিনে এত বড় পাষাণ কেমনে হইলা যে সারা দিন রাত উলঙ্গ ছবি দেখো, নাচ গান দেখো, এত রক্ত, এত লাশ, কিছুই তোমারে ভাবায় না।